আল্লাহ তাআলার পক্ষ থেকে পয়গাম নিয়ে হাজির হলাম। বলে, কি পয়গাম? বলে, আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, এতদিন শুধু আপনি আমার রবের প্রিয় বান্দা ছিলেন, এখন থেকে প্রিয় বান্দা পাশাপাশি নবী এবং রসুল হিসেবে গ্রহণ করেছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কোরআনের পাঁচ আয়াত নিয়ে হাজির হয়ে গেল। নবীর সামনে প্রকাশ করে দিল। নবী আমার পাঁচ আয়াত পায়া গেলেন, কোরআন নাজিল হয়ে গেল। কোরআন নাজিল শুরু হয়ে গেল, সঙ্গে সঙ্গে মুসা নবীর শরীয়ত তাওরাত বাতিল হয়ে গেল। কারণ কি? তাওরাত কি ছিল? অপূর্ণাঙ্গ। কি ছিল? অপূর্ণাঙ্গ। তাওরাত বাতিল হয়ে গেল, আর তাওরাতের শরীয়ত চলবে না। এখন শুরু হয়ে গেল নবী মুহাম্মদের শরীয়ত, কোরআনের শরীয়ত চলতেছে। বলে, এই কোরআনটা বলেন একবারে নাকি বারে বারে? হ্যাঁ, একবারে না বারে বারে? বলে বারে বারে। বলে কয়দিনে, কয়দিনে, কয়বারে? বলে 23 বছর সময় নিয়ে। কয় বছর? এই কোরআনটা আল্লাহ তাআলা পরিপূর্ণ করেছেন 23 বছর সময় নিয়ে। কোথায়, কবে, কখন? বলে বিদায়ী হজের শেষ ভাষণ, আমার নবীর জীবনের শেষ হজ। এই হজের পরে আমার নবী আর জীবনে হজ করতে পারে নাই, হায়াতের জিন্দেগিতে আর হজে যাইতে পারে নাই। এই ভাষণ আরাফার ময়দানে জাবালে রহমতের চূড়ায় শেষ ভাষণ দিলেন। বলে এই বক্তব্যের পরে আমার নবী আরাফার ময়দানে জাবালে রহমতে আর কোনোদিন বক্তব্য দিতে পারে নাই। বলে শেষ বক্তব্য, জীবনের শেষ সময়, অন্তিম সময়ের শেষ ভাষণ। বলে শেষ হজ, শেষ ভাষণ, জাবালে রহমতের চূড়ায় উটের উপরে সওয়ার হইয়া লক্ষাধিক সাহাবা একরাম সামনে নিয়া বলে বক্তব্য দিতেছেন আমার নবী। ওই ঠিক এমন একটা মুহূর্তে আমার নবী ওই জাবালে রহমতে দাঁড়ায় বলতেছেন, ও সাহাবীরা, কিয়ামত পর্যন্ত উম্মতেরা, এই জাবালে রহমতটা কত দামি তোমরা কি জানো? বলে কত দামি শোনো। বলে কত দামি? বলে এই জাবালে রহমত এমন দামি একটা পাহাড়, বলে যেই পাহাড়ের চূড়ায় আল্লাহ তাআলা সাইয়্যিদিনা আব্বাজান আদম আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলেন। কেমন দামি একটা পাহাড়! বলে কিয়ামত পর্যন্ত যত আমার উম্মত হজ করতে আসবে, আল্লাহর ঘর তওয়াফ করবে, আমার রসুলের রওজা জিয়ারত করবে, আর এই জাবালে রহমতের চূড়ায় দাঁড়াইয়া হাত পেতে রবের কাছে চাইবে, বলে চাইতে দেরি, আল্লাহ তাআলা কবুল করতে দেরি করবে না।
জাবালে রহমত এত দামি একটা পাহাড়। এ গোলাম, আল্লাহ তাআলা আমার মতো নগণ্য নাচিজ গোলামকে আল্লাহর ঘর তোয়াফে নিয়েছেন। পরিবারের পাঁচজন সদস্য সবাই মিলা গেলাম। এরে বান্দা, বাংলার জমিন থেকে বিমান থেকে উঠলাম জেদ্দা, পবিত্র ভূমি জেদ্দায় যখন বিমান নামলো, ওই জেদ্দার এয়ারপোর্ট থেকে বলতেছে, পবিত্র ভূমি জেদ্দায় এইমাত্র আমরা অবতরণ করলাম। বিমান থেকে যখন সব হাজিরা জমিনের মধ্যে নামতেছে, আমিও নামতেছিলাম, কিন্তু খেয়াল করতেছিলাম, আহারে, এই জমিনে তো আমার নবী কোনো না কোনো সময় হেঁটেছেন, আমার নবীর কদম মোবারক পড়েছেন, আমার নবীর পবিত্র কদম মোবারক যেই জমিনের উপর রেখেছেন, ওই জমিনে আমি নাদান, আমি নাদান, আমি নাচিজ, আমি নগণ্য আল্লাহর গোলাম, আমি কিভাবে জুতা পায়ে দিয়া, স্যান্ডেল পায়ে দিয়া নামতে পারি? না, না, আমার নবীর পায়ের উপরে যদি আমার জুতা পড়ে যায়, বড় অসম্মান হয়ে যায়। কসম, আমি কদমটা দেই আর চিন্তা করি, আল্লাহ, যেই পবিত্র ভূমিতে আমার নবী হেঁটেছে, ওই জমিনে আমি জুতা পায়ে দিয়ে কিভাবে হাঁটতে পারি? আয় রব, ও আল্লাহ, যদি অপরাধ হয়ে যায়, গুনাহ হয়ে যায়, দয়া করে মাফ করে দিবেন। এরে গোলাম, জাবালে রহমত কত উঁচু একটা পাহাড়, জাবালে নূর কত উঁচু একটা পাহাড়, জমিন থেকে 2500 ফিট উঁচু, মক্কার জমিন থেকে 3500 ফিট উঁচু জাবালে নূর। এখন হাজী সাহেবদের জন্য সৌদির বাদশা পাথর কেটে কেটে সিঁড়ি বানায় দিল। এরে গোলাম, আমার নবী যখন ওই জাবালে নূরের মধ্যে হেরা গুহায় অবস্থান করতেন, ওই সিঁড়ি ছিল না, সিঁড়ির কোনো ব্যবস্থা ছিল না, পাথর বেয়ে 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 আমার নবী হেরা গুহায় যাইতেন। কত কষ্ট করেছেন আমার নবী। এরে গোলাম, এখন ওই পাথর কাটা সিঁড়ি বেয়ে বেয়ে আমার মতো আব্দুর রহমান জামি উঠতে আর নামতে 2 ঘন্টা 45 মিনিট সময় লাগে, 3 লিটার মতো জমজমের পানি লাগে। বলে, জমজমের পানি কেমন জানো? দুনিয়ার জমিন, তুমি দুনিয়ায় ক্লান্ত হয় যখন পানির সামনে যাও, পানি পান করো, পানির পিপাসা তোমার দূর হয়, কিন্তু ক্লান্তি তোমার শরীরে থেকে যায়। বলে, জমজমটা এমন একটা পানি, এমন রহমতের পানি, এমন কুদরতের পানি, বলে, তুমি যত ক্লান্ত হও, ক্লান্ত অবস্থায় তুমি যত ক্লান্ত হও, যত তৃষ্ণার্ত হও, বলে, ওই অবস্থায় যদি তুমি জমজমের পানি এক ঢোক পরিমাণ খাও, জমজমের পানি খাওয়ার সাথে সাথে তোমার তৃষ্ণা তো মেটেই, বরং তোমার শরীরে যত ক্লান্তি ছিল সব ক্লান্তি আল্লাহ তাআলা দূর করে দেয়।
এই 3 লিটার পানি লাগে জাবালে নূর উঠতে আর নামতে। এরে গোলাম, আমার নবী কত কষ্ট করেছেন এই ইসলামের জন্য। শুধু সেখানেই না, বলে তায়েফের জমিনে উতবা আর সাহেবাকে চাচাদের কাছে যখন কালেমার দাওয়াত দেয়া গেছে, বলে বান্দা তায়েফে যেই দিন গেলাম, মুআল্লিম ডাক দেয়া কয়, হযরত তায়েফের ঘটনা তো জানেন, আমার রসুলকে পাথর মারা হয়েছিল, রক্তাক্ত করা হয়েছিল। বলে হ্যাঁ, কিতাবে পড়েছি, হাদিসে পড়েছি। বলে এই সেই তায়েফ নগর, এটাই সেই তায়েফ, যেই তায়েফের জমিনে আমার রসুল বারবার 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 পাথরের আঘাতে রক্তাক্ত হয়ে অজ্ঞান হয়ে রাস্তায় পড়েছিলেন, এটা সেই তায়েফ। বলে দেখেন, তাকায় দেখেন, ওই যে মিনারটা দেখা যায়, ওই যে পিলারটা দেখা যায়, তিন রাস্তার মাঝখান দিয়ে একটা পিলার। বলে ওই পিলারটাই সর্বপ্রথম কাফেরের বাচ্চারা আমার নবীকে রক্তাক্ত করেছিল। এই জায়গা থেকে বুড়ির বাড়ি পর্যন্ত 3 কিলোমিটারের কম নয়, 3 কিলোমিটার রাস্তা। দুষ্টু পাথররা, দুষ্টু কাফেরের সন্তানেরা, দুষ্টু বাচ্চাগুলো আমার নবীকে পাথর মেরে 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 রক্তাক্ত করেছিল। রক্ত অবস্থা আমার নবী জ্ঞান হারায় ফেলেছে, ওই জমিনের মধ্যে পড়ে গেছে। আবার যখন হুঁশ ফিরেছে, আবার হাঁটা শুরু করেছে। উতবার সাহেবা আবার দুষ্টু বাচ্চাগুলোকে পাঠায় দিছে, যাও যাও, পাগলটাকে মেরে তায়েফ থেকে বের করে দাও। আবার পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করেছে, আবার অজ্ঞান হয়ে পড়ে গেছে, আবার উঠে গেছে, আবার অজ্ঞান হয়েছে, আবার উঠে গেছে, আবার অজ্ঞান হয়ে পড়ে গেছে। বুড়ির বাড়ি, যেই দুষ্টু বুড়ি রাস্তায় কাটা দিতে, ওই বাড়ির কিনারায় বড় একটা পাহাড়, ওই পাহাড়ের উপরে ওই বুড়ির ঘর, ওই বুড়ির ঘরের পাশেই পাহাড়ের কিনারায় পাহাড়ের নিচে একটু আশ্রয় নিয়েছে। আর সহ্য করতে পারে না আমার দয়াল নবী। বলে এত সহ্য, এত আঘাত, শরীর ক্ষত হয়ে গেছে। আমার নবীর শরীর ক্ষত বিক্ষত করে ফেলেছে দুষ্টুরা। এরে বান্দা, একটু আশ্রয় নিয়েছে পাহাড়ের কিনারায়। দুষ্টু বুড়ি আবার ডাক দেয়া কয়, উতবা, মুহাম্মদের বুঝি তালাশ করো, ওই দেখো মুহাম্মদ পাহাড়ের কোলে তারায় লুকায় রয়েছে, ওই যে দেখো। রে গোলাম, উপর থেকে ইবলিস পাহাড়ের দুইটা বড় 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 পাথর ছেড়ে দিয়েছে, আমার নবীকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। আল্লাহ তাআলা কয়, জিবরাইল, আমার নবী বড় মায়ার নবী রে, আমার নবী বড় দয়াল নবী। ওরে জিবরাইল, যাও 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 যাও, ওই পাথর পাহাড় থেকে গড়ার আগে ওই পাথর দুইটাকে থামায়া দাও। ছোট্ট ছোট্ট দুইটা পাথর দিয়া ওই বড় বড় দুইটা পাথরকে আটকায়া দিছে।
1400 বছর ধরে পাথরগুলো এরকম ঝুলে আছে, এখনো ঝুলে আছে, কিয়ামত পর্যন্ত ঝুলে থাকবে, পাথর পড়বে না। এরে গোলাম, ওই যেই জায়গাটায় বসেছিল আমার নবী একটু আশ্রয় নিয়েছিল, রক্ত মোবারক আর ঘাম মোবারক পড়েছিল। সৌদি সরকার পরবর্তীতে ওই জায়গাটাকে সংরক্ষিত করে রাখার জন্য, সংরক্ষণ করার জন্য ওই জায়গাটাকে একটা মসজিদ বানায় দিছে। মসজিদের নামাজ হয় না, ঘিরে রাখছে। এই জায়গাটায় আমার নবী আশ্রয় নিয়েছিল। জিবরাইল আমিন ডাক দেয়া কয়, নবী, আপনি শুধু আমাকে অনুমতি দেন, আমি দুইটা পাহাড় একসাথে মিশাইয়া তায়েফের সব মানুষগুলোকে ধুলার সঙ্গে মিশাইয়া দেই। আমার নবী কেমন দয়ার নবী! আমার নবী বলে, জিব্রাইল, আজকে এরা আমাকে চেনে নাই রে, আমাকে যদি চিনতো আমার গায়ে আঘাত করতো না, আমারে আঘাত করতো না। এরে জিব্রাইল, আমি তো দয়ার নবী, আমি রহমতের নবী। আল্লাহ আমাকে দয়ার নবী কইরা দুনিয়ার জমিনে পাঠাইছে, আমার আল্লাহ আমাকে রহমতের নবী বানায় পাঠাইছে। ও জিব্রাইল, আমি কিভাবে আমার উম্মতের উপরে আঘাত করতে পারি? ওরে জিব্রাইল, আজকে যদি তুমি তাদের ধ্বংস করে দাও, কে আমার দ্বীন প্রচার করবে রে? না, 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 না। রে গোলাম, সৌদি সরকার ওই জায়গাটাকে এখন একটা মসজিদ বানায় রাখছে। কসম, এখনো যদি ওই মসজিদের দরজাটা খোলা থাকে, ওই দরজার ভিতর দিয়ে, ঘর থেকে, মসজিদ থেকে এখনো আমার রসুলের শরীরের মেশকাম্বরের ঘ্রাণ বের হয়ে আসে। আমি নিজে সেই ঘ্রাণ পাই আসছি, আমি নিজে। আরে গোলাম, আমার রসুলের শরীরের ঘ্রাণ এমন, আমার রসুলের শরীরের ঘ্রাণ এমন, এমন একটা ঘ্রাণ, যে ঘ্রাণটা এমন একটা ঘ্রাণ, তুমি হাজার রকমের আতর শরীরে লাগাবা, মেশকাম্বরের আতরের একটু এক চিলে যদি তুমি তোমার শরীরে লাগায়া দাও, বলে হাজার রকমের আতরের ঘ্রাণ সঙ্গে সঙ্গে বিলীন হয়ে যাবে। মেশকাম্বরে শরীরটা ঘ্রাণে ঘ্রাণে ভরে যাবে। মেশকাম্বর এমন একটা ঘ্রাণ, কসম, আমার পকেটে আছে, মেশকাম্বর নিয়ে আসছি। আমার রসুলের ঘ্রাণ, যখন আমার রসুলকে খুব মনে পড়ে, তখন একটু ঘ্রাণ নিয়া আমার রসুলের ঘ্রাণ নাকে লাগাই। আরে, আমার রসুলের শরীরের ঘ্রাণ এমন ছিল, এমন ছিল, এমন। এরে গোলাম, কত কষ্ট করেছেন আমার নবী।
কত কষ্ট করে দ্বীন প্রচার করেছেন। আরে গোলাম, এই দ্বীন প্রচার করেছেন, এই জন্যই আল্লাহ তাআলা নবী পাঠাইছে। দয়ার নবী আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আমার নবীর উপরে কোরআন নাজিল করবেন, শেষ আয়াত নাজিল করবেন। যেই ঘটনাটা বলতেছিলাম, জাবালে রহমতের চূড়ায় দাঁড়াইয়া লক্ষাধিক সাহাবা নিয়া সামনে নিয়া বক্তব্য দিচ্ছেন, ঠিক সেই মুহূর্তে জিব্রাইল আমিন চলে আসলেন। জিব্রাইল আমিন বলতেছেন, নবী, আল্লাহ তাআলার পক্ষ থেকে পয়গাম নিয়ে আসছি। বলে, কি পয়গাম? বলে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। নবী আমার, আল্লাহ তাআলা আজকে আপনাকে খুশির সংবাদ দিয়েছেন। বলে, আপনার পূর্বে কত লক্ষাধিক নবী পয়গম্বর দুনিয়াতে আসছে, কোন নবী রসুলের দ্বীনকে পরিপূর্ণ আল্লাহ তাআলা করেন নাই, কিন্তু আল্লাহ তাআলা জানায়া দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। অন্য কোন নবীর শরীয়ত পরিপূর্ণ ছিল না, সমস্ত নবীর শরীয়ত ছিল অপূর্ণাঙ্গ। আপনার জন্য আল্লাহ খুশির সংবাদ দিলেন, বলে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। আমার নবী বলেন, আনা খাতামুন নাবিয়্যিন, আমি হলাম নবুয়তের শেষ নবী, আমার পরে নবুয়তের দরজায় তালা লেগে গেল, আর কোনোদিন আমার পরে আর কোনোদিন নবী আসবে না। যদি কেউ বলে আমার নবীর পরে নবী আছে, গোলাম আহমদ কাদিয়ানী, তাইলে জেনে নাও, যে আমার পরে নবী দাবি করবে সে নিঃসন্দেহে কাফের। নবী বলেন, আল্লাহ তাআলা খুশির সংবাদ জানায়া দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। ও নবী, আপনার পূর্বে যত নবী রসুল আমি আল্লাহ পাঠাইছি, সমস্ত নবী রসুলের শরীয়ত ছিল অপূর্ণাঙ্গ, অপূর্ণ। আমি আজকে ঘোষণা দিলাম, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতের জন্য আমি শরীয়তকে পরিপূর্ণ করে দিলাম, জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করে দিলাম, শরীয়তকে পরিপূর্ণ করে দিলাম। এই শরীয়তের মধ্যে কিছু ঢুকবেও না, বাদও যাবে না। বলে শরীয়ত পরিপূর্ণ হয়ে গেল, কিয়ামত পর্যন্ত এই শরীয়ত চলবে, এই শরীয়তের মধ্যে কিছু ঢুকবেও না, বাইরও হবে না। বলে নবী আমার, ও নবী শোনেন, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আপনার পূর্বে যত নবী রাসূল আমি আল্লাহ তাআলা পাঠাইলাম, কোন নবী রাসূলের নিয়ামতকে আমি পরিপূর্ণ করি নাই। যেই নবীর আমল যেমন ছিল, যেই নবীর কওম যেমন ছিল, যেই নবীর উম্মত যেমন ছিল, তাদের নিয়ামতটা তেমন ছিল। বলে আমি আপনার উম্মতের জন্য নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম, কিয়ামত পর্যন্ত এই নিয়ামতের আর কমবেও না, বাড়বেও না। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, বলে আজকে আমি আপনার উম্মতের জন্য নিয়ামতকে পরিপূর্ণ করলাম।
ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আর আপনার পূর্বে যত জীবন বিধান আমি আল্লাহ তাআলা দিছি, যত নবী রাসূল পাঠাইছি, কোন নবী রাসূলের জীবন বিধানকে আমি পছন্দ করি নাই, আমার পছন্দের ছিল না। কিন্তু আজকে ঘোষণা দিয়া দিলাম, আমি দ্বীন ইসলামকে বড় পছন্দ করে আপনাকে দান করেছি। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আমি আল্লাহর পছন্দের জীবন বিধান, তার নাম ইসলাম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিন। বলে নবী আমার, ওই হাশরের মাঠ যেই দিন কায়েম হবে গো, সেই দিনও অন্য কোনো জীবন বিধানের হিসাব চলবে না। ওই দিনও হিসাব চলবে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র ইসলামী জীবন ব্যবস্থার। বলে অন্য কোনো জীবন ব্যবস্থার হিসাব হবে না, বলে একমাত্র ইসলামী জীবন ব্যবস্থার হিসাব ওই দিন চলবে, অন্য কোনো হিসাব চলবে না। আল্লাহ তাআলা দ্বীনকে পরিপূর্ণ করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা কিতাব দিলেন, যেইটা দুনিয়ার জমিনে মোজেজা জীবিত থাকবে। বলে অন্যান্য যত নবী আসছে, আমার নবীর আগে যত নবী আল্লাহ তাআলা পাঠাইছেন, যত রসুল পাঠাইছেন, সমস্ত নবীর মোজেজা ছিল। যতদিন নবী বেঁচে ছিলেন, মোজেজাও বেঁচে ছিল। বলে নবীও চলে গেছে, মোজেজাও মৃত হয়ে গেছে। আল্লাহ তাআলা কয়, না, না, শেষ নবী আমার নবী, আমার বন্ধু, আমার হাবিব, হাবিবুল্লাহ, আমার নবী যতদিন দুনিয়ার জমিনে থাকবে, যতদিন আমার নবীর একজন উম্মতও থাকবে, কিয়ামত পর্যন্ত আমার নবীর একজন উম্মত যতদিন থাকবে, ততদিন পর্যন্ত আমি আল্লাহ তাআলা তাদের উপরে গজব দিব না। বলে কেমন? এরে গোলাম, আল্লাহ তাআলা বলেন, ও নবী, ও নবী, ভালো করে শোনেন, আপনার পূর্বে যত নবী আমি পাঠাইছি, কোন নবীর উপরে আমি এত খুশি ছিলাম না, কোন নবীর শরীয়তকে আমি পছন্দ করি নাই। আপনার নবীকে, আপনাকে এত পছন্দ করেছি, আপনার শরীয়তকে আমি এত পছন্দ করেছি, কিয়ামত পর্যন্ত এই শরীয়তের কোনো ব্যতিক্রম হবে না। অন্যান্য সব নবীর মোজেজা যতদিন জীবিত ছিল ততদিন জীবিত। বলে নবীও চলে গেছে, মোজেজাও মৃত হয়ে গেছে। আপনার মোজেজা কিয়ামত পর্যন্ত চলবে। এই আপনার একটা মোজেজাও কোনোদিন মারা যাবে না। বলে তারই মোজেজার একটা মোজেজা, যার নাম হলো কোরআন। তার নাম কি? কোরআন। বলে কেমন জীবিত? বলে কোরআনটা কেমন জীবিত? কেমন? বলে কোরআন জীবিত বুঝবো কেমনে? বলে আমাকে যদি আপনি প্রশ্ন করেন, বলেন আপনার নাম কি, আমি বলবো আব্দুর রহমান জামি, তার মানে আমি বাঁচা না মরা?
হ্যাঁ, আমি জীবিত না মৃত? জবাব দিতে পারি, তাই জন্য আমি জীবিত। যদি জবাব দিতে না পারতাম, নড়াচড়া না করতাম, তাইলে কি? যদি আমি হিন্দুদের কোন ধর্মগ্রন্থকে প্রশ্ন করি, বলো তোমার নাম কি? কোনো জবাব আসে না, কারণ হিন্দু ধর্মগ্রন্থ সব মৃত। যদি আমি ইঞ্জিলকে জিজ্ঞাসা করি, বলি তোমার নাম কি? ইঞ্জিল জবাব দিতে পারে না, কারণ ইঞ্জিল মৃত। যদি তাওরাতকে প্রশ্ন করি, বলো তোমার নাম কি? তাওরাত প্রশ্নের জবাব দিতে পারে না, কারণ কি? তাওরাত মৃত। যদি জবুরকে বলি, জবুর কিতাব তোমার নাম কি? জবুর যদি জবাব দিতে না পারে, তাইলে বুঝতে পারি হ্যাঁ জবুর মৃত। কিন্তু কোরআনকে তুমি প্রশ্ন করো, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাদ যুলুমাতি ইলান নূর। বলে কিতাব বলো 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 তোমার নাম কি? তোমার নামটা তুমি বলো, তোমার নাম কি? কিতাব বলতেছেন জানো না আমার নাম, তাইলে শোনো, আমার নাম হলো বাল হুয়া কুরআনুম মাজিদ। আল্লাহু আকবার। নাম বলছেনি? বলছে? এ পর্যন্ত অন্য কোন ধর্মগ্রন্থ বলছে?
বলে নাই।
কিন্তু কোরআন বলতে পারছে।
বলতে পারছে।
কেন? বলে কোরআন জীবিত। বলে কেমন জীবিত? বলে কিয়ামত পর্যন্ত জীবিত, কয় কোনদিন মরবে না। বলে কোরআন কিতাব তোমার নাম কি বলো? বলে বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম হলো কোরআন মাজিদ। বলো বলো, আমাকে যদি আপনি প্রশ্ন করেন আপনার বাড়ি কোথায়, বলবো ঠাকুরগাঁও। বলেন তো ও কি, ও কোরআন বলো তোমার বাড়ি কোথায়, তোমার ঠিকানা কি? আসমানে, জমিনে, পাহাড়ে না পর্বতে? কোরআন বলতেছে আমার বাড়ি আসমানেও নয়, পাহাড়েও নয়, পর্বতেও নয়, আমার বাড়ি জমিনেও নয়, আমার বাড়ি হলো ফি লাউহিন মাহফুজ। আল্লাহু আকবার। আমার বাড়ি আসমানেও নয়, জমিনেও নয়, পাহাড়েও নয়, পর্বতেও নয়, আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। বলো তোমার বাড়ি বুঝলাম লাউহে মাহফুজে, বুঝলাম, তোমার দুনিয়ায় আসার কারণ কি? আমাকে যদি প্রশ্ন করেন, হুজুর আপনার বাড়ি ঠাকুরগাঁয়, কেন আমাদের আমুরিয়ায় আসছেন, মাগুরায়? আমি এক জবাবে বলবো, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেন আসছি? বলে আমার নবী বলছেন আমার থেকে একটা কথাও যদি তুমি জানো, ওই কথাটা আরেক ভাইয়ের কাছে পৌঁছায়া দাও, এটা আমি নবীর পক্ষ থেকে তোমার উপরে দায়িত্ব।
আমি আমার রসুলের দায়িত্ব পালন করার জন্য আসছি। কোরআনকে প্রশ্ন করো, বলো, কোরআন, তোমার বাড়ি তো লৌহে মাহফুজে, তুমি কেন দুনিয়ার জমিনে আসলা? কোরআন বলতেছেন, হুদাল্লিল মুত্তাকিন, বলে আমি পরহেজগারদেরকে রাস্তা দেখাবার জন্য আসলাম। পরহেজগারদের কি দেখাবে? রাস্তা। এবার প্রশ্ন করো, বলো, পরহেজগার কারা? পরহেজগারকে, কাকে তুমি পরহেজগার বলতেছ? পরহেজগারদের সম্পর্কে কোরআন বলতেছে, পরহেজগার যে হবে ন্যূনতম তিনটা গুণের মালিক হবে, তিনটা গুণ তার ভিতরে থাকবে। বলে, কোন তিনটা গুণের কথা বলছো? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার। বলে, ন্যূনতম তিনটা গুণ থাকবে যে পরহেজগার হবে। পরহেজগারের ন্যূনতম তিনটা গুণ। 1 নম্বরে আল্লাহ তাআলা ঘোষিত, রবের ঘোষিত অদৃশ্য বিষয়ের উপরে ঈমান আনা লাগবে, বিশ্বাস করা লাগবে। আল্লাহ বলছেন, আমি আল্লাহ একজন আছি, দেখছি নি? বিশ্বাস করি? আছে আল্লাহ। আল্লাহ বলছেন, জান্নাত বানাইছি, মুমিনদেরকে আমি জান্নাত দিব। কেমন জান্নাত তাও ঘোষণা করছে, বলে মুমিনদের জান্নাত দিব। মুমিনদের, কাদের? মুমিনদের জান্নাত দিব। মুমিনদের যে জান্নাতটা দেবেন, জান্নাতটা কেমন হবে? বলে, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। চিন্তা করছেন? প্রশ্ন করবেন খালি কোরআনকে, প্রশ্নের জবাব দিতে এক সেকেন্ডও দেরি করে না। বলে, জান্নাতটা এমন হবে, যেই জান্নাতের বাড়ি হবে, বালাখানা হবে, ওই বালাখানার নিচ দিয়ে একটা প্রবাহমান নহর থাকবে, নদী। কি থাকবে? ওই বাড়ির নিচ দিয়ে একটা নদী থাকবে, বাড়ির নিচ দিয়ে নদী। চিন্তা করছেন, নদীর উপরে বাড়ি, কি সুন্দর একটা দৃশ্য না? আহা, নদীর উপরে বাড়ি থাকবে, নদীর পানিটা কেমন হবে? বলে, দুধের চাইতেও সাদা, মধুর চাইতেও মিষ্টি। সুবহানাল্লাহ কন না মিয়া। কেমন হবে জান্নাতটা বলেন এবার। বলে, জান্নাত কেমন হবে, জান্নাতে যায় কি দেওয়া হবে, জান্নাতের পরিবেশ কেমন হবে? কুল্লামা রুজিকু মিনহা মিন থামারাতির রিজকা ক্বালু হাদাল্লাযী রুজিকনা মিন ক্বাবল ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতু ওয়া হুম ফিহা খালিদুন।
বলে ওই জান্নাতের মধ্যে আপনি যা খেতে পছন্দ করবেন তাই আপনাকে খেতে দেওয়া হবে। মনে মনে শুধু এরাদা করবেন, আহা পাখি যদি খেতে পারতাম, বক যদি খেতে পারতাম, ঘুঘু যদি খেতে পারতাম, যদি ওই আহা যদি আরো মজাদার মজাদার পাখি খেতে পারতাম, যদি আমি কোনোদিন শামুক পাখি খেতে পারতাম, শামুক খোলা, যদি রাজহাঁস খেতে পারতাম, যদি চীনা হাঁস খেতে পারতাম, যদি একটু হরিণের গোশত খাইতে পারতাম, জীবনে উটের গোশত শুনছি খুব মিষ্টি হয়, যদি একটু উটের গোশত খাইতে পারতাম। মনে মনে কল্পনা করবেন সামনে হাজির হয়ে যাবে। আর নিয়ে আসবে কারা? বলে ফিহা আজওয়াজুম মুতাহহারাতু ওয়া হুম ফিহা খালিদুন। বলে এমন আনত নয়না সুন্দরী হবে। বলে কেমন সুন্দরী? বলে দুনিয়ার জমিনে যে সুন্দরীদের পিছনে দৌড়াইয়া বেড়াও এরকম?
না।
হ্যাঁ হ্যাঁ। বলে জান্নাতের সুন্দরী দাসীগুলো কেমন হবে? যেই দাসীগুলোকে কোনোদিন কোনো মানুষ তো দূরের কথা, কোনো জিন তো দূরের কথা, কোনো ফিরিস্তা তো দূরের কথা, কেউ স্পর্শ করেও দেখে নাই, এমন সতী সাধ্বী দাসী তোমাদেরকে দেওয়া হবে। এটা জান্নাত কার জন্য? মুমিনদের জন্য। কার জন্য বলেন? মুমিনদের জন্য। বলে যারা বিশ্বাস করে আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী অদৃশ্য জিনিসের উপরে বিশ্বাস আনবে। বলে জান্নাত তো বান্দা দেখে নাই, জান্নাত দেখছি, আল্লাহ বলছেন জান্নাত আছে, মুমিনদের জন্য জান্নাত বানায় রাখছি। বিশ্বাস আছে না নাই? বিশ্বাস। নাফরমানদের জন্য জাহান্নাম বানায় রাখছেন। কে বলছেন? আল্লাহ। বিশ্বাস আছে না নাই? বলে বিশ্বাস আছে। বলে তাইলে এক নম্বর গুণের অধিকারী আমরা হয়ে গেলাম, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। বলে অদৃশ্যের উপরে বিশ্বাস আনছি, বলে পরহেজগারের এক নম্বর গুণ অর্জন করলাম। দুই নম্বর গুণের নাম ওয়ায়ুকিমুনাস সালাহ, বলে নামাজ কায়েম করো, নামাজ বাস্তবায়ন করো। বলে কেমন? ব্যক্তিগত জীবনে নামাজ, পারিবারিক জীবনে নামাজ, সামাজিক জীবনে নামাজ, অর্থনৈতিক জীবনে নামাজ, রাজনৈতিক জীবনে নামাজ, আন্তর্জাতিক জীবনে নামাজ। নাকি খালি শুক্রবারে জুমার নামাজ? চিন্তা করছেন? আমরা এখানে সবাই স্বীকার করতেছি খালি জুমা না, সব। কিন্তু জুমা ছাড়া আসরেও মুসল্লি থাকে না। কি জুমায় মসজিদ ভরে কিন্তু আসরে নাই।
নামাজ কি খালি জুমা না সব ওয়াক্তে? যতদিন বাঁচবো ততদিন। খালি কি নিজে পড়বো? পরিবার পড়বে? সমাজও পড়বে? রাজনীতিতে? তাও অর্থনীতিতে আছে? মানে অর্থনীতি কোন জায়গায় বুঝাইছে? ব্যবসা যখন করবেন, আয় ইনকাম করবেন, তখন। সব জায়গায় নামাজ লাগবে। হ্যাঁ, বলে 2 নম্বর গুণ অর্জন হলো। 3 নম্বর গুণের নাম অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বলে পরহেজগার যদি হতে চাও, 3 নম্বর গুণটাও লাগবে। 3 নম্বর গুণ কি? বলে আল্লাহ তাআলা যেই সম্পদের মালিক আমাকে বানাইছেন, আল্লাহ তাআলা আবার বইলাও দিছেন, আমি যেই সম্পদ তোমাকে দিলাম ওই সম্পদ থেকে আমি আল্লাহর রাস্তায় কিছু অংশ দান করতে হবে। সব মানি তাল গাছ আমার, কয় হুম টাকা আমার, আমি দেব কি দেব না এটা আমার ব্যাপার। হুজুর এত দান দান করবেন না তো, আপনারা কত করেন? কি আছে না? হুজুর গো টাকা আছেই কত, দিবেই কত, যা আছে তার থেকেও করে না, করে না, আহা করে কি করে না? আহা, বলে এই তিনটা গুণের মালিক হবে পরহেজগার যারা হবে, কমপক্ষে এই তিনটা গুণ থাকতে হবে। এই তিন গুণ যার থাকবে সে হলো পরহেজগার। আল্লাহ তাআলার কোরআন বলতেছেন হুদাল্লিল মুত্তাকিন, বলে পরহেজগারদেরকে রাস্তা দেখাবার জন্য আসছি। বলে পরহেজগার কারা? বলে এই তিন গুণ ওয়ালা যারা। বলে পরহেজগারদের কিসের রাস্তা দেখাবেন? বলে ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। বলে দুইটা রাস্তা দেখাবার জন্য আসলাম। বলে কি রাস্তা? একটা রাস্তা হলো জান্নাতের, কোন কাজ করলে কোন ভাবে চললে তুমি জান্নাতে যেতে পারবা। আর একটা কাজ হলো জাহান্নামের, কোন কাজ করলে কোন ভাবে চললে তুমি জাহান্নামে যাবা। আমি এই দুইটা রাস্তা দেখাবার জন্য আসছি। বলে আর কোনো কারণ নাই? বলে হ্যাঁ, আরো একটা কারণ আছে। বলে কি? বলে মিনাজ জুলুমাতি ইলান নূর, বলে মানুষকে অন্ধকার থেকে আলোয় বের করার জন্য আসছি। বলে কেমনে তুমি অন্ধকার থেকে আলোয় বের করবা? বলে তাকায় দেখো আব্দুর রহমান জামির যেমনে বের কইরা আনছি। কারে আনছে? আমাকে দিয়েই দেখাই কেমনে আনছে। বললাম এবার প্রশ্ন করো, বলে কোরআন বুঝলাম তুমি দুনিয়াতে এমনি এমনি আসো নাই। বলো বলো, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা মানুষ বানায়া ঘোষণা দিলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।